আদিত্য চমৎকার গতি বাড়িয়েছেন। আদিত্য, আদিত্য, আদিত্য থেকে ভালো বল, বিশ্বজিৎ এবং গোল। বিশ্বজিৎ, বিশ্বজিৎ থেকে দীনেশের উদ্দেশ্য ছিল। বিশ্বজিৎ গোল হতে পারে, বিশ্বজিতের শট কোথায় রাখলো বিশ্বজিৎ। ওখান থেকে দীনেশ, ও দীনেশকে কিভাবে মারলো দেখুন। ওখান থেকে দীনেশ, ও দীনেশকে কিভাবে মারলো দেখুন। ও হো, তার আগেই বাসে, ফাউলের বাসে দীনেশ, দীনেশের শট ভালো সেভ, আউটস্ট্যান্ডিং সেভ করলেন। দীনেশ ফাঁকা এরিয়া, দীনেশ ফিনিশ করা উচিত। দীনেশের শট, ও হো হো, ভালো ভালো বল। সুখেন চমৎকার গতি বাড়িয়েছেন। সুখেন, সুখেন, সুখেনকে বডি পুশ করলো দেখুন। এদিকে দেখুন রেফারির সঙ্গে তর্কে জড়িয়েছেন, রেফারির সঙ্গে দেখুন। দীপ, ও দীপ থেকে হারান, গুড বল, ফিনিশ করা উচিত। হারান, হারানকে দেখুন পিছন থেকে টেনে ধরলো। বিশ্বজিৎ, ও বিশ্বজিৎ দেখুন ড্রেনে গিয়ে পড়লো। বিশ্বজিৎ থেকে সুখেন, ও হো পিছন থেকে ফাউল করলেন, ও হো পিছন থেকে ফাউল করলেন। ও আদিত্যকে দেখুন, সরাসরি বারাকপুর দলের গোলকিপার নিজেদের মধ্যে খেলে নিচ্ছেন। আক্রমণে বারাকপুর, সুইচ করা হয়েছে, দূর থেকে শট, বর্ষার জন্য জমে গেল বলটি। আদিত্য, ও হো হো, উদ্দেশ্য ছিল হারান, মিস পাস। দীপ, ও দীপ থেকে হারান, গুড বল, ফিনিশ করা উচিত। হারান, হারানকে দেখুন পিছন থেকে টেনে ধরলো। লম্বা হাই কিক, গোল কিক। সুখেন, সুখেন থেকে দীপ, একটু জোরে হয়ে গেল পাসটি। ও হো, ও হো, তার আগেই বাসে, ফাউলের বাসে, এদিকে ফাউলের বাসে দেওয়া হচ্ছে।
আবার দীপ, সেখান থেকে সুখেন, তোকেই থাক, সাথে থাক, আমি ঢুকে পড়বো জোরে জলে। ওহো, এটা কি হলো দেখুন।
ওই তো ঠেললো, ও ঠেলে ফেলেছিল।
সুখেন, কেলভিন, ও কেলভিন দেখুন, সুখেন,
বাইরে গেল।
ও দীপ, দীপ চমৎকার গতি বাড়িয়েছেন, গুড বল দীনেশ, আক্রমণে ঝাঁকারি শিব শক্তি, বলটি একটু আস্তে হয়ে গেল।
জোরে বালগুলোকে বলছি
সুখেন, সুখেন থেকে আবারও দীনেশ, ওহো সুখেন দূর থেকে শট, ব্লক, ক্লিয়ার করলো কেলভিন। টারজান গোলকিপার, টারজান থেকে সুখেন, সুখেন থেকে দীনেশ, ও দীনেশকে কিভাবে মারলো দেখুন।
হ্যাঁ
সুখেন,
ঠান্ডা লাগছে।
সুখেন ইনসুইং রেখেছে, ওহো দীনেশ জমা পড়লো।
গোলে থাক।
কেলভিন আক্রমণে ব্যারাকপুর, দীনেশ,
খেলা গো, খেলা গো
দীপ, দীপ,
ভাই, বড় না দিকে
এই বড্ড বল গাছ কাটাচ্ছে।
কেলভিন এবং দীপ বল দখলের লড়াই।
এই কি শুকনো মারলে কত কাটাচ্ছে?
কেলভিন,
বল পাস কর
বিশ্বজিৎ, সেখানে গুড বল দীনেশ, গোল করা উচিত দীনেশের। দীনেশ থেকে বিশ্বজিৎ, বিশ্বজিৎ, বিশ্বজিৎ,
খেলা হচ্ছে। এই মেয়েটা দুটো ফাঁকা আছে
মার না গোলে,
না, গোলে তো মারবে না, এখানে তো ব্যাপার।
সেখান থেকে আদিত্য,
গোলে মার ভাই।
আদিত্য, আদিত্য শট কোথায় মারলেন আদিত্য, গোলকিক।
হ্যাঁ ঠিক আছে, বাইরে যাই যাক। 31-এ একদম।
বলতে বলতে রেফারি লম্বা বাসি, প্রথম অর্ধে খেলা শেষ, প্রথম অর্ধে খেলা শেষ, রেজাল্ট হয়েছে 0-0। হ্যাঁ, শুরুতে চলে দ্বিতীয় অর্ধে খেলা, সাদা জার্সিতে রয়েছে ঝাঁকারি এবং কালো জার্সিতে রয়েছে বারাকপুর। আদিত্য মিস পাস, সেখানে দীনেশ, বিশ্বজিৎ, বিশ্বজিৎ থেকে দীনেশের উদ্দেশ্য ছিল, বিশ্বজিৎ গোল হতে পারে, বিশ্বজিতের শট কোথায় রাখলো বিশ্বজিৎ, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট বিশ্বজিৎ। করলো সাগর, দূর থেকে পাওয়ারফুল শট, বল স্কিড করে চলে গেল, ভালো সেভ করলেন গোলকিপার টারজান। সেন্টার হেড করে ক্লিয়ার করলেন দেবজিৎ, সেখানে দীনেশ, দীনেশ থেকে ভালো বল সুখেন, চমৎকার গতি বাড়িয়েছেন সুখেন, সুখেন, সুখেনকে বডি স্পুশ করলো দেখুন।
এদিকে দেখুন রেফারির সঙ্গে তর্কে জড়িয়েছেন, রেফারির সঙ্গে দেখুন দীনেশ, কেলভিন, আদিত্য, দেবজিৎ, এদিকে সুকেন, সাগর, সাগর, ও এক তিনজন চারজনকে কাটিলেন। সাগরের শট ব্লক করলেন আদিত্য, ক্লিয়ার করলেন আদিত্য, নামিয়ে দিয়েছেন কেলভিনকে। সেখানে সুখেন, সুখেন থেকে বিশ্বজিৎ, বিশ্বজিৎ থেকে সুখেন, ও হো পিছন থেকে ফাউল করলেন আদিত্য। লং বল দীনেশের উদ্দেশ্যে ফিস্ট করে দিয়েছেন গোলকিপার, ক্লিয়ার করলেন। ও ঘুরিয়ে দিয়েছে ভালো বলটি, ও চমৎকার গতি বাড়িয়েছেন, সেন্টার, ও ভালো ক্লিয়ার করলেন আদিত্য। কেলভিন, সেখান থেকে আদিত্য, আদিত্য থেকে বিশ্বজিৎ, বিশ্বজিৎ থেকে দীনেশ, দীনেশ থেকে আবারও বিশ্বজিৎ, চমৎকার 1-2 বিশ্বজিৎ, বিশ্বজিৎ, ও বিশ্বজিৎ দেখুন ড্রেনে গিয়ে পড়লো। তো থ্রোয়িং নিচ্ছেন বিশ্বজিতের উদ্দেশ্যে, বিশ্বজিৎ সেখান থেকে আদিত্য, আদিত্যর গ্রাউন্ডে শট, ভালো ডিফেন্স করলেন দীপ, চেস্ট আপটি ভালো হয়নি, ও ভালো নিল বলটি, চমৎকার বেরোলো, গুড বল, হেড করে ক্লিয়ার করলেন দেবজিৎ, দেবজিৎ, বিশ্বজিৎ ফলস করলেন। দীনেশ ফাঁকা এরিয়া, দীনেশ ফিনিশ করা উচিত, দীনেশের শট, ও হো হো ভালো সেভ, ফাঁকা লম্বা গোল কিক, দীপ হেড করে ক্লিয়ার করলো বিশ্বজিতের উদ্দেশ্যে, বিশ্বজিৎ, ওহো সুখেন, ভালো বল বিশ্বজিৎ, বিশ্বজিৎ ভালো নিল বলটি, কিন্তু বর্ষার জন্য বল শট করা কঠিন। সেখান থেকে দীনেশ, দীনেশ থেকে আবারও বিশ্বজিৎ, রাহুল, সাগর, সুখেন, সুখেন, কেলভিন, আদিত্য, আদিত্য চমৎকার গতি বাড়িয়েছেন আদিত্য, আদিত্য, আদিত্য থেকে ভালো বল, বিশ্বজিৎ এবং গোল! গোলটি করলেন বিশ্বজিৎ, কিন্তু অ্যাসিস্টটা করলেন আদিত্য। দেখবার মতো অ্যাসিস্ট করলেন আদিত্য। দূর থেকে শট, হেড, সরাসরি গোলকিপার টারজানের হাতে। দেবের থেকে দীপ, দীপ থেকে আদিত্য, দীপ, দীপ থেকে দীনেশ, দীনেশ, দীনেশের শট, ভালো সেভ, আউটস্ট্যান্ডিং সেভ দীপ। বলতে বলতে রেফারির লম্বা বাঁশি, 1-0 গোলে জয়লাভ করলো সাদা জার্সি পরিণত দল ঝাঁকারি।